জীবনের পথে চলতে গিয়ে আমরা প্রায়শই এমন কঠিন সময়ের মুখোমুখি হই যখন মনে হয় আমার আর কিছুই অবশিষ্ট নেই, সব চেষ্টা ব্যর্থ, সব স্বপ্ন ভেঙে গেছে, আর সকল শক্তি যেন ফুরিয়ে গেছে। একরাশ হতাশা আর শূন্যতা আমাদের ঘিরে ধরে। আমরা নিজেদেরকে সম্পূর্ণভাবে নিঃশেষ মনে করি। কিন্তু তুমি কি জানো, যখন তোমার সকল অবলম্বন ছিঁড়ে যায়, যখন তুমি পৃথিবীর কাছে পরাজিত বলে মনে করো, ঠিক তখনই তোমার জন্য এক অসীম শক্তি, এক অফুরন্ত রহমত অপেক্ষা করে। সেই রহমত হলো তোমার রব, মহান আল্লাহ তাআলার করুণা। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, আপনি নিঃশেষ নন, আল্লাহর রহমত অপেক্ষা করছে। কিভাবে হতাশার চূড়ান্ত মুহূর্তেও আল্লাহর রহমতের দরজা খোলা থাকে, তার উপর ভরসা রাখলে কিভাবে জীবনের নতুন দিগন্ত উন্মোচিত হয় এবং কেন একজন মুমিন কখনো হতাশ হতে পারে না, সে সম্পর্কে ইসলামের শরিয়া কি বলে, যাতে তোমার হৃদয় প্রশান্তিতে ভরে ওঠে এবং তুমি জীবনের প্রতিটি চ্যালেঞ্জ হাসি মুখে মোকাবেলা করতে পারো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে, আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। প্রিয় শ্রোতা, মানব জীবন উত্থান পতনের এক বিচিত্র চিত্র। এখানে যেমন রয়েছে আনন্দের সোনালী মুহূর্ত, তেমনি রয়েছে গভীর দুঃখ, কষ্ট, হতাশার অন্ধকার প্রহর। যখন আমাদের কোনো পরিকল্পনা ব্যর্থ হয়, যখন আমাদের কঠোর পরিশ্রমের ফল আমরা পাই না, অথবা যখন প্রিয়জন বা সম্পদ হারিয়ে যায়, তখন আমাদের মনে হতে পারে যে আমরা একেবারেই নিঃশেষ হয়ে গেছি। এই অনুভূতি এতটাই প্রবল হতে পারে যে আমাদের মনে আর কোনো আশা অবশিষ্ট থাকে না। কিন্তু একজন মুমিন হিসেবে আমাদের বিশ্বাস রাখতে হবে যে এই দুনিয়ার সকল পরীক্ষা, সকল কষ্ট ক্ষণস্থায়ী, আর মহান আল্লাহ তাআলা কখনই তার বান্দাকে নিঃশেষ হতে দেয় না। বরং যখন তুমি নিজেকে সবচেয়ে দুর্বল এবং নিঃশেষ মনে করো, তখনই তার রহমতের দ্বার সবচেয়ে বেশি উন্মুক্ত থাকে। কেন আপনি নিঃশেষ নন? আল্লাহর রহমত আপনার জন্য অপেক্ষা করছে। এর পেছনে রয়েছে গভীর ইসলামী দর্শন এবং আল্লাহর অসীম দয়া। প্রথমত, হতাশা কুফুরের দিকে ঠেলে দেয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ছাড়া আর কেউ নিরাশ হয় না। সূরা ইউসুফ আয়াত ৮৭। এই আয়াতটি আমাদের স্পষ্টভাবে জানিয়ে দেয় যে আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া বা হতাশ হয়ে পড়া কাফেরদের বৈশিষ্ট্য। একজন মুমিন কখনোই আল্লাহর রহমত থেকে নিরাশ হতে পারে না, কারণ সে জানে যে তার রব সর্বশক্তিমান এবং তিনি যে কোনো মুহূর্তে সব পরিস্থিতি পরিবর্তন করার ক্ষমতা রাখেন। এই বিশ্বাসে একজন মুমিনের সবচেয়ে বড় শক্তি। যখন তুমি মনে করো যে তুমি নিঃশেষ হয়ে গেছ, তখন আসলে তুমি আল্লাহর রহমতের ক্ষমতাকে সীমাবদ্ধ করে দিচ্ছ।
দ্বিতীয়ত, আল্লাহর রহমত অসীম এবং তার ক্ষমা অফুরন্ত। আমাদের জীবনের সকল ভুল, সকল গুনাহ যত বড়ই হোক না কেন, আল্লাহর ক্ষমা তার চেয়ে অনেক বড়। আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর অবিচার করেছ, অর্থাৎ পাপ করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু। সূরা জুমার আয়াত 53। এই আয়াতটি হতাশাগ্রস্ত বান্দাদের জন্য এক বিশাল আশার বাণী। তুমি যত বড় পাপই করে থাকো না কেন, যদি তুমি আন্তরিকভাবে তওবা করো, তবে আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন এবং তার ক্ষমা কখনোই নিঃশেষ হয় না, আর তার রহমত সবসময় তোমার জন্য অপেক্ষা করছে। তৃতীয়ত, বিপদ মুমিনের জন্য পরিশুদ্ধি ও আত্মমর্যাদা বৃদ্ধির কারণ। যখন তুমি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েও যাও, তখন তোমার মনে হতে পারে তুমি নিঃশেষ হয়ে গেছ, কিন্তু আল্লাহ তাআলা এই বিপদগুলোকে তোমার গুনাহ মোচন এবং তোমার মর্যাদা বৃদ্ধির মাধ্যম হিসেবে ব্যবহার করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমকে যে কোনো কষ্ট, ক্লান্তি, দুশ্চিন্তা, রোগ, শোক এবং পেরেশানি স্পর্শ করে, এমনকি কাটার আঘাতও, আল্লাহ এর বিনিময়ে তার গুনাহ ক্ষমা করে দেন। সহিহ বুখারী এবং সহিহ মুসলিম। এই কষ্টের মধ্য দিয়ে তুমি পরিশুদ্ধ হও এবং আল্লাহর আরও কাছাকাছি যাও। চতুর্থত, আল্লাহর কাছে দোয়া হলো তোমার শক্তি। যখন তোমার সব শক্তি ফুরিয়ে যায়, তখন তোমার সবচেয়ে বড় শক্তি হলো আল্লাহর কাছে প্রার্থনা। আল্লাহ তাআলা দোয়াকারীর দোয়া কবুল করার ওয়াদা দিয়েছেন। যখন তুমি মনে করো যে তোমার আর কোনো অবলম্বন নেই, তখন তুমি নির্দ্বিধায় তোমার রবের কাছে দুহাত তুলে দোয়া করো এবং তোমার দুঃখ, কষ্ট, হতাশা তার কাছে পেশ করো। এই দোয়া তোমার হৃদয়ের ভার হালকা করে দেবে এবং আল্লাহর রহমতকে তোমার দিকে আকর্ষণ করবে। পঞ্চমত, অন্ধকারের পরে আসে আলোর আগমন। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, নিশ্চয়ই কষ্টের পরেই রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা আয়াত 5। এই আয়াতটি একটি নিশ্চিত ওয়াদা। যখন তোমার জীবন সবচেয়ে কঠিন সময় পার করে, যখন তুমি মনে করো যে আর কোনো আশা নেই, তখনই আল্লাহ তোমার জন্য স্বস্তি এবং শান্তি ও আনন্দের পথ খুলে দেন। যেমন গভীর অন্ধকার রাতের পরেই সূর্যের আলো আসে, তেমনি তোমার জীবনে কষ্টের পরেই আল্লাহর পক্ষ থেকে স্বস্তি আসে। তোমার জীবনের এই কঠিন সময়গুলো এক সাময়িক পরীক্ষা মাত্র, যা পার হলেই তোমার জন্য সফলতা অপেক্ষা করছে। ষষ্ঠত, আল্লাহর উপর ভরসা অর্থাৎ তাওয়াক্কুল তোমার শেষ আশ্রয়। যখন তোমার সব অবলম্বন ভেঙে পড়ে, তখন তোমার একমাত্র আশ্রয় হল আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথভাবে ভরসা করো, তাহলে তিনি তোমাদেরকে পাখির মতো রিজিক দিতেন, যারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। সুনানে তিরমিজি। যখন তুমি আল্লাহর উপর ভরসা রাখো, তখন তোমার সব দুশ্চিন্তা দূর হয়ে যায়, কারণ তুমি জানো যে তিনি তোমার সবকিছুর দায়িত্ব নিয়েছেন। প্রিয় শ্রোতা, জীবনের কঠিন সময় হতাশ হয়ে পড়া খুবই স্বাভাবিক, কিন্তু তোমার মনে রাখতে হবে, একজন মুমিন কখনোই নিঃশেষ হতে পারে না। তোমার জীবন আল্লাহর হাতে, তোমার শক্তি তার রহমতে, আর তোমার সফলতা তার পরিকল্পনার উপর নির্ভরশীল। যখন তুমি নিজেকে নিঃশেষ মনে করো, তখন মনে রেখো তোমার রব তোমার সবচেয়ে কাছে আছেন। তিনি তোমার কষ্ট দেখছেন, তোমার দোয়া শুনছেন এবং তোমার জন্য রহমত নিয়ে অপেক্ষা করছেন। তাই হাল ছেড়ে দিও না, হতাশাগ্রস্ত হও না, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। তোমার ইবাদত, তোমার দোয়া এবং তোমার আল্লাহর উপর ভরসাই তোমাকে এই কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার করবে। তুমি উঠে দাঁড়াও, আল্লাহর কাছে তওবা করো, তার কাছেই সাহায্য চাও। তুমি দেখবে তিনি তোমার জন্য এমন সব দরজা খুলে দেবেন যা তুমি কল্পনাও করতে পারোনি। আল্লাহ তাআলা আমাদেরকে তার রহমত থেকে নিরাশ না হওয়া এবং তার উপর পূর্ণ ভরসা রাখার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।